হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Fardin Wahid Arnab, Life of Fardin চ্যানেলে আপনাদের স্বাগতম। ভারতের তীর্থ ভিসা নিয়ে আমাকে অনেকে প্রশ্ন করে যে ভাই এখন তীর্থ ভিসা হচ্ছে কিনা বা কিভাবে আমরা তীর্থ ভিসা সহজে পেতে পারি, সেই সব প্রসঙ্গে আজকে আমি আলোচনা করব। পুরো ভিডিওটি অবশ্যই না টেনে দেখবেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভারতের ভিসা সংক্রান্ত যদি কেউ কোনো জটিলতায় পড়ে থাকেন, ভারতের ভিসা কিভাবে করবেন, কিভাবে ভারত ভ্রমণ করবেন, মেডিকেল, ডাবল এন্ট্রি, এন্ট্রি অথবা ফ্যামিলি ভিসা অথবা তীর্থ ভিসা কিভাবে যাবেন, সে সব প্রশ্নের উত্তর আমাকে আপনি মেসেঞ্জারে করতে পারেন। আমি আমার ফেসবুক লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখানে আমাকে যে কোনো প্রকার প্রশ্ন করলেই আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর সবাইকে প্রপার গাইডলাইন দিয়ে দিব। খুব সহজেই আপনারা এখন ভিসা করে ভারতে যেতে পারবেন। আর দালালদের চক্করে পড়তে হবে না, দালালদের কাছে গিয়ে আপনাদের হাজার হাজার টাকা খরচ করতে হবে না। নিজেরাই খুব সুন্দরভাবে প্রসেস করে খুব সহজেই ভারত ভ্রমণ করতে পারবেন। আমার ফেসবুক লিঙ্কটি দেওয়া থাকবে, ফেসবুকে আমাকে নক করবেন অথবা কমেন্ট করে জানাবেন, আমি সবাইকে রিপ্লাই দেবো ইনশাল্লাহ। তীর্থ ভিসার যে ব্যাপারটি, সেটি হলো অনেকেই এর আগে তীর্থ ভিসা পেয়েছে, এখনও পাচ্ছে। এটি যেটি প্যাকেজ ছিল তীর্থ ভিসার, সেই প্যাকেজটি আপাতত নেই, সেটি এখন বন্ধ হয়ে গেছে। এখন আপনারা এন্ট্রিতে যেতে পারবেন। এটি হলো সিঙ্গেল এন্ট্রি ভিসা। আপনারা যদি তীর্থ সংক্রান্ত কোনো কারণে যান, সেটি আপনি এক মাসের ভিসা পাবেন, এক মাসের সিঙ্গেল এন্ট্রি পাবেন। আর যদি মাল্টিপল করতে চান, সেক্ষেত্রে আপনারা এন্ট্রির 6 মাসের করবেন, 6 মাসের মধ্যে আপনারা মাল্টিপল এন্ট্রির ভিসা পাবেন। আপনারা খুব সহজেই এখন তীর্থযাত্রায় যেতে পারবেন। তীর্থ ভিসার প্রসেসটি অবশ্যই এটি চেঞ্জ, এটি আপনারা কিভাবে করবেন এটি পুরোই পরিবর্তন। এগুলা হয়তোবা অনেকে যারা নিজে নিজে করতে চান বা করে থাকেন তারা এখন এটি পারবেন না। এটি কোনো এক্সপার্টকে দিয়ে আপনি সাহায্য নেবেন, সে আপনাকে করে দিবে। আপনি যদি এন্ট্রি ভিসাতে যেতে চান, এন্ট্রি তীর্থতে যেটি, সেটি হলো আপনি মাল্টিপলে যদি যেতে চান সেটার প্রসেস আলাদা, আপনি সিঙ্গেল এন্ট্রিতে যেতে চাইলে সেটার প্রসেস আলাদা। সিঙ্গেল এন্ট্রিতে আপনাকে এক মাসের ভিসা দিবে, আপনি শুধু একবার এন্ট্রি করতে পারবেন, এক্সিট করতে পারবেন একবার। আর মানে এক মাসের মধ্যে আপনি আর দ্বিতীয়বার ওইখানে যেতে পারবেন। আর যদি 6 মাসের চান মাল্টিপল এন্ট্রি, সেটার প্রসেসটা পুরো আলাদা, সেটা আপনি 4-5 বার এন্ট্রি করতে পারবেন 6 মাসের মধ্যে, কোনো সমস্যা নেই। এটির প্যাকেজটি আলাদা। আপনি তীর্থ ভিসার যে ফুল প্যাকেজ, মানে ফ্যামিলি সহ অথবা একটা নির্দিষ্ট সংখ্যা, যেমন 10 জন, 15 জন বা 20 জন সহ একবারে যাওয়া, একবারে ভিসা করা, সেই প্যাকেজটি আপাতত নেই, এখন বন্ধ হয়ে গেছে। পরবর্তী সময় চালু হওয়ার সম্ভাবনা আছে, তাও এটি মার্চের লাস্টের দিকে অথবা না হওয়ার সম্ভাবনাই বেশি, কারণ এই কয়েকদিন আগেই তীর্থ ভিসার প্যাকেজটি শেষ হয়েছে। এখন আপনারা সিঙ্গেল সিঙ্গেলভাবে তীর্থ ভিসায় যেতে পারবেন, এটি খুব সহজে। যারা এই প্রসেসটি বোঝেন না তারা অবশ্যই আমাকে ফেসবুকে নক করবেন অথবা কমেন্ট করে জানাবেন, আমি সবাইকে প্রসেস করতে হেল্প করবো ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিয়ে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।